হাজ আবদুল ইবনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাওলাতে লিখেছেন হাজ আবদুল ইবনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন কোন মানুষ যদি রাত্রি ঘুমাবার সময় বার পড়ে আমি আব্দুল ইবনা আব্বাস আমি আব্দুল্লাহ কথা দিলাম লাম খাদেম সে জীবনে কখনো কোনোদিন খাদেমের মোহতাজ হবে না সে ফেরালাইসে যে বিছানায় পড়ে যাবে না সে জীবনে অ্যাক্সিডেন্টে পা ভেঙে শুয়ে থাকবে না এরপর আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় একটা কালেমা তিনবার পড়ে আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দিবে সারা পৃথিবীর শুরু দিন থেকে আজ পর্যন্ত আজ থেকে পৃথিবীর শেষ দিন পর্যন্ত বৃষ্টির ফোটার সংখ্যা যত এত সংখ্যক গুণাও যদি হয় সব মাফ দুনিয়া যত গাছ আছে সমস্ত পাতার সংখ্যা যদি যদি হয় হয় পৃথিবীতে যতগুলো আছে সব কোন বরাবর মাফ মাফ মানুষ যদি ঘুমাবার সময় সে ডান কাটি শুয়ে যদি এই বাক্যটা তিনবার পরে আল্লাহর নবী বলেন বঃরীয় মুসলিম কোনো মানুষ যদি এই দোয়াটা ঘুমাবার সময় পড়ে তার ঋণ যদি পাহাড় বরাবর হয় তার ঋণ যদি জমিন থেকে আসমান হয় আল্লাহ পরিশোধের জিম্মা দাও মুসলিম আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি ঘুমাবার সময় পড়ে সে ওই রাতে মরবে না যদি মরে ইসলামের উপরেই আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি ঘুম থেকে উঠার পরে এই শব্দগুলো বলে এই শব্দগুলো বলে যদি বল যে দোয়া করে এই দোয়া কবুল ঘুম থেকে উঠাই শব্দগুলো বললে বলেন আল্লাহ এমপি বানাই দাও এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি সূর্য উঠার আগে এই শব্দটা একশো বার পরে আল্লাহ নবী বলেন তার গুণাগুলোকে মুছি দিবে যদিও সমুদ্রের ফেনা বরাবর হয় রসুল বলেন তার চেয়ে উত্তম নেকি নিয়ে আসর ময়দানে আর কেউ উঠবে না আল্লাহ নবী বলেন দুটো কালে মায়মন আছে জিব্বায় বড় সহজ মিজানে বড় ভারী আল্লাহর কাছে বড় প্রিয় আদাই এত সুন্দর করে রব নিজেই শিখিয়েছেন নিজের দেওয়া ফর্মা তুমি আমাকে এভাবে বলো আমি পুরা করে দিব এমনি কইলে মালিক মা রে তাড়াতাড়ি কর ফেরেস্তা যা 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 লাগে সব দিয়ে দে এবার কিতাবের মধ্যে আল্লাহ আল্লাহ খাই মাল যা হজরত আব্দুল ইবনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাওলাতে লিখেছেন হজরত আব্দুল ইবনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন কোন মানুষ যদি রাত্রি ঘুমাবার সময় 33 তে 34 বার পড়ে আমি আব্দুল ইবনা আব্বাস আমি আব্দুল্লাহ কথা দিলাম লাম ইয়াহতাজিলা খাদেম সে জীবনে কখনো কোনোদিন খাদেমের মোহতাজ হবে না এই আমল করলে সে ফেরালাইসে যে বিছনায় পড়ে যাবে না সুবহানাল্লাহ বলেন সে জীবনে অ্যাক্সিডেন্টে পা ভেঙে শুয়ে থাকবে না যে তাকে আর উঠানো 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 মতো মানুষ লাগে এমনটি হবে না সুবহানাল্লাহ বলে সে জীবনে কখনো মহতাজ হবে না আমলটা সহজ না কঠিন ফাতেমা ছুটলেন ঘরের দিকে খুশিতে খুশিতে গোলাম পেয়ে যা খুশি এখন কি খুশি বেশি না কম কেন ফাতেমা সে আব্বা সৈয়দিয়াউল মুরসালিন যে রসুল বলেছেন যে দায় মিন দেব রসুল যে বলেছেন খাদেমের চেয়ে শ্রেষ্ঠ ফাতেমা ছুটলেন ঘরে এবার আলি জিজ্ঞেস করলেন গোলাম আননি তিনি বাবা আমাকে খাদেমের চেয়ে ভালোটা দিয়েছে এবার আলিও তো আলি বাবা যেটাকে খাদেমের চেয়ে ভালো বলেছে নিশ্চয়ই এটা আমার জন্য খাঁদেমের চেয়ে ভালো দাও দাও আমাকেও দাও আমাকেও দাও হয়তো ফাতেমা বললেন আব্বা বলেছে ঘুমাবার সময় তেত্রিশ বার সুবহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার এটা গোলামের চেয়ে ভালো হয় তা আলি বললেন ফাতেমা তুমিও পড়ো আমিও করি তুমিও পড়ো আমিও করি এবার হয়তো তা আলির শাহাদতের আগে হয়তো তা আলি বলেছেন ফাতেমার কাছ থেকে আর নিহাদিশ শোনার পরে আমার জীবনে কোনোদিন ছুটিনি বলে বলা ও ফি ফিয়াসি ইয়েতে শিফিন হয় তা আলি বললেন না লা ফি আশি ইয়েতে শিফিন সিফিনের যুদ্ধের রাতেও ছুটি নি বলবেন না আমরাও পড়বো তো ইনশাল্লাহ অবশ্যই ঘুমাবার সময় 33 বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু প্রত্যেক রাতে ঘুমাবার সময় পড়ব তো আল্লাহ আমাকে তাও দান করেন সকলে বলেন আল্লাহ জীবনের শেষ রাতেও আমাকে পড়া তাও দান করেন আচ্ছা কি পরিমাণ এই দোয়াটা যদি কবুল হয়ে যায় তাহলে আপনাকে জীবনের শেষ রাতেও আল্লাহ মুশের সাথে রাখবে কী জীবনের শেষ তো আপনার কাছে উঠবেন না কী ভাই আল্লাহ আমাকে তফি দান করে এরপর আল্লাহ নবী বলেন হাল্লেস তাথুই হউ আর হায় দুঃখ মাইয়া খরা থুল উথল কোরআন লাইলা পারবাকী কেউ কোরআনে ক্যারিমের প্রতিরাতে রাতে তিন ভাগের এক ভাগ পড়ে ঘুমাতে সাহাবা বললেন আই ইউ না এস তা থুই ওয়া কার পক্ষে সম্ভব রসুল বললেন কেন ভারবা না সৌহ রথুল এখলাস লাতা দিন উথুল উথল কোরআন সুর এখলাস কুরানের ক্যারিমেট তিন ভাগের এক ভাগ শুধু দশ সেকেন্ড লাগে দশ সেকেন্ড এরপর আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় একটা কালেমা মা তিনবার পরে একটা কালেমা তিনবার পরে আল্লাহ নবী বলেন আল্লাহ তালা তার গুণাগুলোকে মাফ করে দিবে বলে দিন থেকে আজ পর্যন্ত আজ থেকে পৃথিবীর শেষ দিন পর্যন্ত বৃষ্টির সংখ্যা যত এত সংখ্যক গুণাও যদি হয় সব মাফ দুই নাম্বার সারা দুনিয়া যত গাছ আছে যত পাতা ছিল যত পাতা আছে যত পাতা আসবে সমস্ত পাতার সংখ্যা বরাবর যদি গুণা হয় মাফ আও কাজা রামলিন আলিচ মরুভূমির মধ্যে ধুলি বালি বালির কণা পরাবাদ সারা পৃথিবীতে যতগুলো বালি আছে বড় বড় গুণা যদি হয় সব মাফ শুনবেন উচ্ছ্বাস নাই মরে গেছে দি পাগল হয়ে যাওয়ার কথা ছিল বলে কি সব মাফলা বলো শোনাবো বাক্যটা শোনাবো শুনবেন শুনবেন দেখেন আল্লাহ নবী বলেন ঘুমাবার সময় কোনো মানুষ যদি ঘুমাবার সময় ডান কাতে ঘুমায়া শুইয়া বলেন ডান কাতে যা বলেছেন আমি তা বলবো আল্লা সে কি লাইমান সে ডান কাটে শুইয়া যদি এই বাটটোটা তিনবার পড়ে অস্ত ঘর ল হলদা দি লা ই লা ই লা হু হাইউ লুকাইয়ু বু ইলাই লা হে ওলা হলা খুলা বিল্লা

ইলাহা ওয়াল হাইউল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবার আরেকটা তাবিজ দেব আরেকটা তাবিজ আল্লাহর নবী বলেন বখর ও মুসলিম কোন মানুষ যদি এই দুয়াটা ঘুমাবার সময় পড়ে তার ঋণ যদি পাহাড় বরাবর হয় তার ঋণ যদি জমিন থেকে আসমান হয় আল্লাহ তালা পরিশোধের জিম্মাদার বলল যে এটা না আগে কত দরকার ছিল হ্যাঁ হ ঠিক এটা কার কার লাগবে হাত তোলেন কার কার লাগবে সবার লাগবে তো হাত নামান কি কিসের তো লেকিন আজ থেকে শুরু করতে হবে শুরু পরিশোধ হওয়া পর্যন্ত কবে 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 থেকে শুরু করতে হবে কোন দিন পর্যন্ত

ومنزل التوراة والإنجيل والفرقان أعوذ بك من شر كل ذي شر أنت آخذ بناصيتي، أنت الأول فليس قبلك شيء، وأنت الآخر فليس بعدك شيء، وأنت الظاهر فليس فوقك شيء، وأنت الباطن فليس دونك شيء، أخذ عني الدين، واغنني من الفقر. رواه البخاري، এবার তোর জমা শুনাই হে আল্লাহ আপনি সাত আসমানের রব আপনি সাত জমিনের রব আপনি আর শাহিমের রব আপনি আমাদের রব আপনি সারা পৃথিবীর সকলের রব আপনি তো বীজ থেকে অঙ্কুর বীজকে ফাটিয়ে ফাটিয়ে আপনি তো অঙ্কুর উদ্গম করেন আপনি কোরআন নাজিল করেন তাওরাত নাজিল করেন জাবুর নাজিল করেন সারা পৃথিবীর যে বস্তুতে যে ক্ষতি রেখে দিয়েছেন সে বস্তুর সে ক্ষতি থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম আমি আপনার আশ্রয়ে ঢুকে গেলাম আপনি তো সমস্ত বস্তুর সমস্ত বস্তু তো আপনি ধরে রেখেছেন আপনি তো আউ্বাল আপনার আগে আর কেউ নেই আপনি তো আখের আপনার পরে আর কেউ নেই আপনি তো জহের আপনার উপরে আর কেউ নেই আপনি তো বাতেন আপনি ছাড়া তো কেউ নেই আমার ঋণগুলো না পরিশোধ করে দেন কেমন ঋণ কিছু আছেনি হ্যাঁ ঋণ নাই কার হাত তোলেন থাকলে হুজুরে থাকবো হুজুরে থাকবো যার ঋণ নাই আমার কত আছে কইলে এ খোদি আর এত সুন্দর করে রব নিজেই শিখিয়েছেন নিজের দেওয়া ফরমা সোদা তুমি আমাকে এভাবে বলো আমি পুরা করে দিব কেমনে না শিখালেন আপনি আসমানের রব আপনি জমিনের রব আপনি আর রব আপনি আমার রব, আপনি সব বিষয়ের রব হা লেখা লেফ বেবরনামা মুংজেলের তাওরা দেবল ইঞ্জি লেভেল ফোর أعوذ بك من شر كل ذي شر أنت آخذ بناصيته أنت الأول فليس قبلك شيء وأنت الآخر فليس بعدك شيء وأنت الظاهر فليس فوقك شيء وأنت الباطن فليس دونك شيء اقضي عني الدين أمن كل مالك بويريه تاتاريكور فرش تزعزعزع زعزع لك شب يديه ও কেমনি কইছে দেখ সুহান অথচ আমার কি কামাল রসুল তো শিখিয়ে গেছে সুহান আরে খাদি সে বুখারি ও মুসলিম আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় কালিমাগুলো পড়ে সে ওই রাতে মরবে না যদি মরে তাহলে মা তাল আল ফিতর সে ইসলামের উপরেই মরবে শোনাবো দাওয়াহুল বুখারি ও মুসলিম اللهم أسلمت نفسي إليك ووجهت وجهي إليك وفوضت أمري إليك وألجأت ظهري إليك رغبة ورهبة إليك لا ملجا ولا منجا منك إلا إليك آمنت بكتابك الذي أنزلته وبنبيك الذي أرسلت سبحان এ হাদিসের কি যেদিন রসুল শুনিয়েছেন এক সাহাবিকে সাহাবিকে বলেন আমি কি বলেছি বলো তো তো শেষ শব্দ বললেন কবে রসুল ই কাল্লাদি আর সালতা রসুল লালা লালা কবে নাবি ই বুঝি নাই জানি নাই শুনি নাই প্রয়োজন মনে করি নাই বলে হুজুর এটা কঠিন হয়ে গেছে কেন সব পৃথিবীর সব কঠিন আপনার কাছে সহজ এগুলো কেন কঠিন হবে এগুলো কেন কঠিন হবে তাহলে হুজুর আর একটা সহজ একটা শিখে তারা ঘুমাই গেছে একটা সহজ একটা শিখে কন না জি তাই চলো শিখাবো আর একটা সহজ একটা শিখাবো শিখাবো বোখারি মুসলিম শিখাবো আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুম থেকে উঠার পরে এই শব্দগুলো বলে এই শব্দগুলো বলে যদি বল যে দোয়া করে এই দোয়া কবুল ঘুম থেকে উঠাই শব্দগুলো বললে কেমন আল্লাহ এমপি বানাই দাও রসুল বলছেন যেই দোয়া করে দোয়া কবুল যেই দোয়া করে দোয়া কবুল অথচ পড়া হয় না দেখেন আল্লাহ রসুল বলেন

বলেন চাল এরপর আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি সূর্য উঠার আগে শুভহান ল কি অ বেহান্দি হি সুভ পড়ে না শুভহান লগ ই অ বেহান্দি বলেন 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 শুভহানন্দ কিও বেহান্দি হি সুভহানন্দ কি ও বেহান্দি রসুল বলেন কোন মানুষ যদি সুবহান ল হি এই শব্দটা একশোবার পড়ে আল্লাহ নবী বলেন হত তৎ আল্লাহ তালা তার গুণাগুলোকে মুছি দিবে বলেও কান মিসলা জাবাদিল বাহার যদিও সমুদ্রের ফেনা বরাবর হয় রাওয়াহু মুসলিম এবার এই এই শব্দের বোখারিতে কি আছে

সুবহান ল কিব বেহান্দিহি সুভাহান ল কিব বেহান্দিহি সুভাহান ল কিব বেহান্দিহি এবার যদি এই কালি মাঝে আর একটু শব্দ যুক্ত করতে পারেন سبحان الله وبحمده سبحان الله العظيم الله النبي بولن كيو جدي ايه كلمة سات بار بدر سات بار رسول بولن بنا الله له بيت في الجنة رب ترجم الجنة سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده সুভাহানন্দ গির ন জিম সুভাহানন্দ গিম অভিহান্ডিহি সুভাহানন্দ নবী বলে দুটো কালে মায়মন আছে জিব্বাই বড় সচ জিব্বাই বড় সচ নিজানে বড় ভারী আল্লার কাছে বড় প্রিয় জিব্বাই সচ পাল্লা ভারী আল্লাহর কাছে খুব প্রিয় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল বেশি বেশি পড়িও পড়বো তো এই দেখেন এটা কিতাব আল্লাহ বেলু সাইব ফিল কলমি তাইয়্যব আমি যা বলেছি আপনি বলবেন হুজুর এই যত কথা কইছেন এগুলোর হাজার হাজার পুরস্কার আছে হাজার হাজার পুরস্কার আমি যে পৃষ্ঠাটা খুলছি এই পৃষ্ঠা হলো একশো দেখেন মোত্তাকিদের মধ্যে আল্লাহ তালার নিকট সম্মানিত ওই ব্যক্তি যার জিব্বা সর্বদা জিকিরে সজীব থাকে যে আল্লাহ তালার আদেশ নিষেধের ক্ষেত্রে তাকে বেশি ভয় করে যে আল্লাহ তালার জিকিরকে নিজের প্রতীক বানিয়েছে তাকওয়া তার জন্য জাহান্নাম হতে মুক্তি ও জান্নাত আবশ্যক করে এটা হলো সওয়াব প্রতিদান আর জিকির তার জন্য আল্লাহ তার নৈকট্য ও সান্নিধ্যকে আবশ্যক করে এটা হলো মর্যাদা সুবহানাল্লাহ তাকওয়া দ্বারা সে জাহান্নাম থেকে বেঁচে যায় জিকির তাকে আল্লাহ তার কাছে দামি বানায় সুবহানাল্লাহ বলেন বলেন জিকির জাকেরকে মাসকুর বানায় জিকির জাকেরকে দামি বানায় জিকির যা করকে মাহবুব বানায় জিকির যা করকে বানায় জিকির যা করকে ধনী বানায় মাল ছাড়া জিকির যা করকে সকলের প্রিয় বানায় আত্মীয়তা সম্পর্ক ছাড়া জিকির যা করকে বাদশাহ বানায় বাদশাহী ছাড়া সুবহানাল্লাহ বলেন এজন্য আমি এদেরকে এদেরকে এদের এদের সামনে বলতেছি আল্লাহর কসম যদি আমাকে বলে বিনা নির্বাচনে তুমি এমপি আমি যাব না আল্লার কসম সব সাক্ষী দেখেন

জিকির জাকের কে মজকুর বানায় জিকির জাখের কে মহাভুব বানায় জিকির জাগের কে ধ্বনি বানায় জিকির জাখের কে বাদশাহ বানায় বাদশাহী ছাড়া বাদশাহান লবলা জিকির এমন বাদশাহী সন্ধান দেয় যে বাদশাহী জীবনে কখনো ছুটবে না শোহান লবলে ক্ষুধ আর কসম একবার শোভাহান বলা আমি এম প্রেসিডেন্ট হর চেয়ে তো আমি মনে করি আল্লাহর কসম এটা তাকাল্লু ফিরক আল্লাহর কসম আলহামদুলিল্লাহ বেশি শক্ত হয়ে গেছে মনে হয় হাসা কথা নেই বলেন বলেন কি বলছি বলেন আজকে বসছি আমি গতকালকে রাতে বসছি জুলফিকার আলী নকশেবাদী দাম তারা কাতুম বলেন আমি আগেও বলছি কিন্তু বিনা হাওলায় বলছি কালকে জুলফি কাজ নকশি দামাত বাতের মধ্যে লিখছে একবার যদি আসমান দিয়ে দিয়ে দিত আসমান ভেঙ্গে জমিনের সাথে মিশে যেত আকবর

যদি এবার ইসলামের নাম দিয়ে কোন বক্স আপনাদের কাছে আসে দুজন আসছে একজন ফাঁসে একজন বাহিরের অবরণে আবরণে মোমেন একজন নামাজ পড়ে না আরেকজন নামাজ পড়ে একজন দাড়ি নাই আরেকজন দাড়ি রাখে এই লেবাসে যদি কেউ আসে আপনি ভোট দিতে যদি উল্টোটা দেন হাসর মাদান জিজ্ঞেস করেন বুঝতে পারে নাই তো কিচ্ছু বুঝেন শুধু নিজে দিবেন না নিজেও দিবেন স্ত্রীকে বলবেন দিতে হবে তোকে খবরদার ছেলেকে বলবেন তোকেও দিতে হবে মেয়েকে বলবেন তোকেও দিতে হবে এখানে কোশ্চেন একটা কোশ্চেন একটা একজন তাও বিশ্বাসী বিশ্বাসী একজন বিশ্বাসী না এখানে কোশ্চেন একটা একজন ইসলামী বিশ্বাসী আরেকজন বিশ্বাসী না আমি এটা বলবো না গেলেই ইসলাম হবে এটা আমি বলবো না এতে বুঝি যে এই যাবো ইসলাম কে আমি গেলেই ইসলাম হবে এটা আমি বলবো না লেকিন দুজন আসছে যে দুজন একজন ইসলামের লেবাস আরেকজন ইসলাম ছাড়া আমি ইসলামের লেবাসে দিতে হবে শুধু নিজে দিবেন না বিবি দিবেন বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ সব গব শুধু ঘরের সবাই না আপনার নিকটতম আপনার পরিচিত যেই আছে তাকেই বলতে হবে মানে থাকবে ইনশাআল্লাহ যদি আগের দিন 500 টাকা পান 500 টাকা লয়বেন না লইলেও দিবেন না ঠিক আরে অন্য কোটি করে দিছে আচ্ছা আগে সে সি এনজে লতন লইছে

আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন পঞ্চাশ কোটি টাকা দিয়ে নমিনেশন কিনেন উনি আরেকজন একশো কোটি টাকা দিয়ে নমিনেশন নমিনেশন কিনেন আর এই টাকা আপনাদের থেকে এক বছর উঠে নিছে নিজের বাপের টাকা দিয়ে নমিনেশন কিনতেছে একশো কোটি টাকা দিয়ে হ্যাঁ বুঝেন নাই কথা মনে হয় কত টাকা বাণিজ্য করলে একশো একশো কোটি টাকা খরচ করতে হবে হবে কত টাকা বাণিজ্যের আশায় হাজার হাজার কোটি টাকা বাণিজ্যের আশায় এজন্য আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমি করব না এত কি হুজুরে কি কইলো রে আরে আমি করতাম না আমি আমার ইয়াকিন হই গেছে আমার সুবহানাল্লাহ দাম জান্নাতের চেয়ে বেশি সুবহানাল্লাহ চেয়ে বেশি তো না না জান্নাতের চেয়েও বেশি সুবহানাল্লাহ বলেন আর কি বলছি বলেন কোন বলেন আমার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জান্নাতের চেয়ে বেশি আরে জান্নাত দি আমার কিত্বাম আমি সুবহানাল্লাহ দরকার সুবহানাল্লাহ বলেন জান্নাত হলো মাকলুক সোবাহ গায়ে মাকলুক জান্নাত বানিয়েছে আমার জন্য সোবাহ আল্লাহ আল্লাহর জন্য আল্লাহটার দাম বেশি না আমারটার দাম বেশি এবার বুঝে গেছি এবার একটু বুঝছি তখন কেউ কইলো কি যে আবেগে কইছে কোনো না বুঝে শুনে কইছি আলহামদুলিল্লাহ কি